আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, শুরুতেই আল্লাহ শুকরিয়া।
ওভারঅল
জি স্যার।
জি, ওভারঅল পুরো একটু ফিডব্যাক কেমন ছিল আপনার জার্নিটা?
শুরুতেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আপনার মাধ্যমে এরকম একটা প্ল্যাটফর্মে কিছু শেখার, স্কিল শেখার তৌফিক দান দিয়েছেন। এবং বলতে গেলে ফটোশপ দূরের কথা, Illustrator দূরের কথা, আমার মানে আমি ল্যাপটপে টিপতে পারি না, ল্যাপটপ আমার নিজেরও নাই।
হুম।
আমি আমার খালার বাসায় এসে এই কাজ করি।
হুম। জি।
এরকম একটা মানে এরকম -0 থেকে শুরু করা, এবং মাঝখানে অনেকবার হতাশ হয়েছি।
হুম।
হতাশ মানে একবারে ছেড়ে দিয়েছি, না এটা আমার দ্বারা হবে না। কিন্তু আপনার যে অনুপ্রেরণা, যখন আপনাকে বলি এগুলো কথা, আপনি বলেন যে কেবল তো শুরু, আপনারা তো কেবল শুরু করছেন। এটা যে আমার মানে কতটা ইয়া করছিল, কতটা মানে আশ্বাস দিছিল, এটা আর কি বলে বোঝানোর মতো না। মাঝখানে যখনই কাজ করতে ধরছি, মাঝখানে অনেক মানে আমার মনে হয়েছে হবে না, আমার দ্বারা হবে না, আবার আবার মনে করেন ছাড়িয়ে দিছি, আবার শুরু করছি, আবার ছাড়িয়ে দিছি। এরকম করতে করতে মানে এই প্ল্যাটফর্মে এসে আমার আর কি আমার অনুভব হচ্ছে যে আমার ধৈর্য শক্তিটা এটাও আর কি আমার অনেক ডেভেলপ হয়েছে।
হুম।
তো আলহামদুলিল্লাহ এই অল্প কিছুদিনের মধ্যে যে এত কিছু শিখতে পারবো, যে বললাম যে আমি এই যে ল্যাপটপ পিসি এগুলার এই যে কথা বলতেছেন যে উইন্ডো টুইন্ডো এগুলো আমি কিছু জানি না, কিছু বুঝি না।
আচ্ছা, যাক।
শুধু এই কাজ ল্যাপটপে শুধু এই Photoshop Illustrator এই দুইটাই এই অল্প সময়ে যে এত কিছু শিখতে পারছি, এটা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য দোয়া ও শুভকামনা। এবং এখন বর্তমান মানে যারা শুনতেছে তারা তো কেউ বিশ্বাস করতেছে না যে এত কম সময় এটা কিভাবে সম্ভব। আমার আত্মীয় স্বজন বলেন, যাকে বলেন, আবার আমি যে একটা কাজ পেয়েছি এটাও বলছি, কেউ এটা বিশ্বাস করতেছে না এটা কিভাবে সম্ভব।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
জি স্যার।
তো
এখন আর স্যার এখন আলহামদুলিল্লাহ কাজ করতেছি এবং একটু আছে, গ্যাপ আছে, ইনশাল্লাহ ইন্টার্নশিপে এটা পূরণ হবে ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ।